কইনা যদি তুকানি যাই তে দামান সাহাব রে কই আর আপনি একবার আপনার মাপ ফাটি দেখবা। আমার তো আফসোস লাগে, আম্মার লুয়ার হান্ডির তলল লাখান হে খালা, আর সাইরবা কইয়া দিছে জুলাইখার লাখান সুন্দর লাগে। ফকিরে উঠিয়া কর বাসার ফুড়ির লগে আমার শাদি, কইলা ফাগলে ধরছে না, কইলা হাসাও আদা মাত হই গেছে আদা বাকি। কইলা আদা কিতা হইছে হোসাই? উঠিয়া কইলা আমার তরফটা কিন্তু আমি রেডি, বাস খালি জাস্ট বাদশারে গিয়া কইতাম আর বাদশায় হা কইতা। ও স্যান্ডেলের বাড়ি খাইতো না নাকি আইন। এক নম্বর দন দৌলত, দুই নম্বর ওয়ালি জামালিহা, সুন্দরতা দেখতাম। কইনা যদি তুকানি যাই তে দামান সাহাব রে কই আর আপনি একবার আপনার মাপ ফাটি দেখবা। আমার তো আফসোস লাগে, আম্মার লুয়ার হান্ডির তলল লাখান হে খালা, আর সাইরবা কইয়া দিছে জুলাইখার লাখান সুন্দর লাগে। ওইটা কিতা তুন বেটা তোর মাফর চাস না, না কোন দিন দরবার লাগবো দিবস হবর সামনে খালু খালু কইয়া তোরে। দুইটা বরাবর হইতো না, বিবির জীবন আপনার লোকে খাটিতে বড় অসুবিধা হইব না, ইত্তেফাকি হয় বাদে তালাকর মধ্যে বদলিলে ইটা। তিন নম্বর ওয়ালি হাসাবিহা, যে ফুড়িরে বিবি বানাইয়া আনতায়, ফুয়ার বউ বানাইয়া আনতায়, এই যুবতীর আরো বই নাই না শুননি, যদিন তাকইন কাজী সাবর মাধ্যমে শাদি হইছে না কৌটোর মাধ্যমে শাদি হইছে, আগুন তোরও খেয়াল রাখবা। মাত বুঝরা না শরীয়তর তরিকায় শাদি হইছে না বাইপাস হইয়া? বাইপাস বুঝরা নি? বুঝেন না, ফোন করে দিগাইবা। বাইপাসর শাদিওয়ালা খানদানটা কি নানো যদিন তে বাড়ুয়া তোমারে রাইত গুমত হইয়া আরো কুম্বায় বাইপাস হইয়া তাই দেইব, বুধু হইতায় না। না খানদান দেখতাম, হুফু নকল দেখতাম, এটা চল রাখিলা হিনো ওটা সব দেখিয়া এর বাদে মাত দিতাম। আচ্ছা মুরব্বী সাহাব হল বালা করে খেয়াল রাখবা, দন দৌলত সুন্দরতা খানদান থোড়া যদি ইদিক সিদিক হয় অসুবিধা না। চার নম্বর জিনিস, প্রধান অতিথি আপনার তো ঋণ লাস্টে বয়ান করবা না মাঝে এগু তরিকা গলত লাস্টে দিতে আসলা প্রধান অতিথির। ফের প্রধান অতিথির বড় বড় জলসাত বয়ান লাস্টে থাকে, মানুষ রুকিয়া রাখবার লাগে। তে আল্লাহ নবী চাইর মাত মাতিছন, মাতর মাঝে প্রধান মাত হইল চার নম্বর, ওটা লাগি লাস্টে রাখছ। ওয়ালি দিনিহা, আর যারে জীবন সাথী বানাইয়া আনতা দিনদারিও দেখবা। আমরা দাদাইনতে গিয়া করুন কিতা জানেননি? যা চেহারা দেখলা, দেখার বাদে বললা না হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ও এখন চাই উঠাইয়া লইয়া আইতো। ওই বেটা তুই বুড়া বেটা, ই তুই তো রূপ রং দেখিয়া পাগল হয়ে গেলে কেন বেটা? এক তো তরিকা ওটাও গলত। শাদি আমি করতাম, আপনি কেন দেখার যাইতা? শাদি আমি করতাম, আপনার দেখা তো যাইজ না, আপনার দেখা টোটাল হারাম, আমারও দেখা হারাম। হ্যাঁ, বছর থেকে আমার পুরা ইয়াকিন হওয়া লাগবো যে আমি এই নারীর শাদি করতাম, বাদে সুদিন হয় না অন্য মাত। এনজয়ের লাগি, খুশির লাগি এক নারীর লোকে মাতিতাম, এই ব্যাপারে দুদিন ঢং রুচেন আপনি যে যে শাদি করতাম, কিন্তু উদ্দেশ্য আপনার মাত কথা করা, আপনার লাগি দেখাও হারাম, মাতাও হারাম। আর আমরা তো সাইর গাড়ি করি দেন, ফার্স্ট গাড়ি পনেরো হাজার টাকার মিষ্টি, বিশ হাজার টাকার মুষ্টি, ফুজুল খরচ। বেহতরিন তরিকা যে ফুড়িরে আপনি দেখতা, আপনার বনির বাড়ি দুদিন তাকে হন ফাটাই দিন, কোনো বেড়ায় ফাইল না। আর না যে বাড়িত ফুড়ি দেখা তাইন যদিন ওয় না, ই ফুড়ি এখন এর বাদে গড় তাকিন বার হয় না শর্মে, কিতা মুখ দেখাইত। আপনি এই নারীরে দেখতা বালা করি, ঠিক আছে, বনির বাড়ি ফাটাই দিন মার বাপ দিয়া, আপনি যে জায়গানো রাইত রাস্তাত গিদা করবা, গাড়ি এখান লইয়া আপনার সাইড চাকা লইয়া খালা গ্লাসওয়ালা বুয়াত থাকবা, আটাত যাইতে সময় দেখিলেই বা বালা করি লেংড়া লুড়ি আছে নি না বালা, অতখান হয়ে গেছে। বনির বাড়িত মা গেছেন, বাপ গেছেন, ফুড়িত অন্য গিয়ে আপনি বালা করি দেখিলেন, এক আধ মিনিট আপনার মাথার যেটা জিগানের জিগাই লইবা, বস কেউ জানলো না। আপনার পছন্দ দুদিন আয় না, খুদা না খাস্তা, এই ফুড়ির ইজ্জতর তো কোনো হানি হইত না। আমরা যেটা তরিকা আপনাই আর আগর জমানাত একবারে আসান আসলো।